অপেক্ষা করতেছি রাকিবের জন্য। ছোট ভাই রাকিব আসবে, বাসায় গেছে। আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করবো। ভুম ভুম আগায়া ভুম ভুম, আহ ভুম ভুম। চলো চলে যাই, খাওয়া দাওয়া করবো আজকে আমরা ডাল ভাত। একবার তোমরা গোসল টোসল কইরেই আইছো, হ্যাঁ করে আসছো, রেডি নাকি? চলো তাহলে যাই। এই দোকানটি খালিশপুরে অবস্থিত, লিবার্টির নিচে। এখানে রাকিবের গাড়ি রাখলো, আমারটা এখানে। তো ভাই বাসায় গেছে খাবার আনতে। এই দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে আজকে কটা ডাল ভাত খাবো, একদম সবজি দিয়ে গরম গরম তরকারি। আর এমনি অন্য সময় এখানে পাওয়া যায় গরুর বিরিয়ানি, তেহারি, এগুলা পাওয়া যায়, সাদা ভাত, ডিম কারি, সবজি, ডাল, চাটনি। আজকে রাকিবরে ধরে নিয়ে আসি, বললাম চলো এই দোকানে খাই, আশা করি খুব ভালো হবে, কারণ আমি একদিন খাই গেছি ভাত, খুব ভালো লাগছে। ভাই বাসা কত দূর ওনার?
ওনার বাড়ি হচ্ছে আপনার ওই যে
ও তাহলে তো 10 মিনিট লাগবে নিয়ে আসতে নাকি? কারণ আমাদের ওর অফিস আছে তো। ঠিক আছে, না কেবলই গেল। আচ্ছা আমরা একটু অপেক্ষা করি, সবুরে মেয়া ফলে।
বিরিয়ানি ভাইয়া।
ও বিরিয়ানিও তো আছে না?
জি,
বিরিয়ানি কালকে খাইছি, আজকে আর বিরিয়ানি খাবো না।
খিচুড়ি আছে।
বিরিয়ানি কত করে প্লেট?
100 টাকা।
আমরা বিরিয়ানি খাবো না, কিন্তু আমরা খাবো আজকে ডাল ভাত। বিরিয়ানি তেহারি কয়দিন ভরপুর খাওয়া দাওয়া হয়েছে।
একটা নিয়ে যান, একটা নিয়ে যান, দিয়ে আসি সামনে।
সেই একটা সেন্ট বেরিতেছে। রাকিব বিরিয়ানি তো দারুণ সেন্ট বেরিতেছে, আজকে আবার খাবা নাকি? গতকালকে রাকিব ভরপুর বিরিয়ানি খায় রাতে অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমারও অফিসে আয়োজন ছিল, সেই খাওয়া দাওয়া হয়েছে। অতএব আজকে আমরা ডাল ভাত খাবো। একদম বাসা থেকে গরম গরম সব খাবার চলে আসছে দুপুরবেলা, ডাল, সাদা ভাত, তরকারি, এখন খাওয়া দাওয়া হবে। ধন্যবাদ ভাই, আপনি খুব তাড়াতাড়ি আসছেন। আমাদের অফিস আছে তো।
চেষ্টা তো করতেছি তাড়াতাড়ি করার।
হ্যাঁ বাটিতে কেটে কেটে উঠান তাহলে ভালো হবে।
আর এই পাশে থুয়ে দাও, এক জায়গায় থুয়ে দাও।
ও গরুর মাংস তো ভাই কালকে খায় অবস্থা খারাপ।
ভেজাল আর অবস্থা খারাপ।
আজকে আমরা হ্যাঁ দুপুরবেলা কালকে দাওয়াত খাইছি আমরা দুইজন। আরে রাত্রে আর কিছু খাইনি কালকে। আজকে ভাবছি যে ডাল সবজি ভর্তা খাবো,
তাই খা। হলো ডিম,
একদম গরম গরম খাবার সব বাসার থেকে চলে আসছে।
মাছ ভাইয়া, মাছ।
এটা সাগরের মাছ বেগুন দিয়ে।
মাছ, বাহ। তা দেন আমাদেরকে গরম গরম দিয়ে দেন। এটা কি ভাই, ডিম? ও ওইটা আবার কি?
নিরামিষ সবজি।
ও অস্থির।
এটা হলো ওই যে নিরামিষ ফুলকপি, সিম, আলু।
দেন দেন খাবার দেন, আমার ভাইয়ের ক্ষুধা লেগে গেছে, আমারও সেই ক্ষুধা লাগছে। একদম বাসা থেকে রান্না করে নিয়ে আসছে গরম গরম দুপুরের খাবার।
এই আপনার একটু কম।
দেন
আর কি দেবো ভাইয়া?
কি খাবেন?
সবজি দেন, তারপর দেখি মাছ খাবা না ডিম খাবা?
সবজি আগে দেন, তারপরে আর কি আছে? মাছ আর মাংস হবে না, মাংস হবে না,
হ্যাঁ না না মাংস আমি খাবো না। ইয়া মাছ খাবা না ডিম খাবা? তাহলে ডিমই খাই নাকি? ভাই কি মাছ ওইটা? ওটা কি দিয়ে রান্না করছেন?
সাগরের মাছ,
বেগুন আলু দিয়া খাই, ওটাই মজা আছে মনে হয়। দেন তাহলে মাছ তরকারি দেন দুইটা।
ভাজি একটা নেন না, ভাজি আপনার লাগবে? একটা একটা নেন,
বেগুন আলু টমেটো দেবো।
দেন ভাজি একটাই আমার।
দেন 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 তরকারি দেন।
এই রে
হ্যাঁ দুইটা দেন তরকারি।
তো সব কিছু।
এটা কি মাছ, সাগরের না?
জি।
2 প্লেট সাগরের মাছ নিলাম, সবজি, ভাত। এদিকে রাকিবের খাওয়া শুরু হয়েছে। কেমন রাকিব সবজি?
ঠিক আছে।
খাওয়া শুরু করবো, আর বেশি কথা হবে না। আজকে ব্লগ এ পর্যন্ত। এটা দোকানটা অবস্থিত হচ্ছে খালিশপুর লিবার্টি স্ট্যান্ডের সামনে একদম নিচে। এখানে বাসার রান্না করা খাবার খেতে পারবেন আপনারা, চলে আসবেন দুপুরে যারা খুলনা থেকে দেখতেছেন। এখানে বিরিয়ানি আইটেমও পাওয়া যায়। তো আজকে ব্লগ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। ট্রাভেল অ্যান্ড ফুডের সাথেই থাকবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন ভালো লাগলে। আল্লাহ হাফেজ।